জয় জগন্নাথ। আজ হচ্ছে 7ই জুলাই, বুঝতেই পারছো তোমরা। ইয়েস, টুডে রথযাত্রা। আমি উঠে গেছি 4:05 বাজে, বরাবরই যেটা করেই থাকি। তো এরপর সকালটা হতে হতে দেখতে দেখতে আমি করছিলাম ভগবানের শৃঙ্গার। তো এইটা আমার মাসির দেওয়ার একটি ড্রেস ছিল, যেটা আমি আগের দিন রাতে চটজলদি রেডি করে রেখেছিলাম। তো তারপর আজকে দিনে এতটা পরিশ্রমের মধ্যেও এতটাই আনন্দ, একটা দিব্য আনন্দ অনুভব করেছিলাম, যেটা মানে আমি সবটা ভুলে গেছিলাম এতটা শারীরিক কষ্টের মধ্যেও। তো ভগবান মুকুন্দ অর্থাৎ শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া, শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তের উদ্দেশ্যে যে কর্ম করি না আমরা, সত্যিই বলছি তা কিন্তু মানে সমস্ত কর্মকে ভগবানের সেবায় লাগাতে যদি আমরা পারি, তখন কিন্তু তুমি নিজে থেকেই সে একটা আনন্দ, অপাকৃত আনন্দ অনুভব করবে। ভগবানের সেবা করলে পরিবার, দেশ, জাতি, সমাজ সবারই কিন্তু কল্যাণ সাধিত হয়। হ্যাঁ, ভগবানের সেবাময় কর্ম এতই শক্তিশালী যা অনুশীলন করলে মহা বিপদ থেকে রক্ষা করে। ভগবানের সেবায় যুক্ত থাকা, ভগবানের এত সুন্দর দর্শন পাওয়া, নিত্য ভগবানের দিব্য নাম শ্রবণ করা, কীর্তন করা, এরকম কিন্তু প্রতিদিন যদি আমরা এই নিয়মের মধ্যে দিয়েই চলি, তো অচিরেই কিন্তু আমরা অপাকৃত অবস্থা লাভ করতে পারবো। জীব যখন কৃষ্ণ ভাবনাময় হয় তখন কিন্তু সে তার চিন্ময় স্বরূপে অধিষ্ঠিত হন এবং কৃষ্ণলোকে উন্নত হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করেন। একজন ভক্ত হচ্ছেন শ্রীকৃষ্ণের অনুগত দাস বা ভৃত্য। তার কর্তব্য সর্বদা শ্রীকৃষ্ণের নির্দেশ পালনের মধ্যে দিয়ে থাকা। কোনো ফলাফল বা পরিণতির কথা ভাবা উচিত নয়। অর্জুনও কিন্তু শোক বা মোহে আবদ্ধ হয়ে যুদ্ধ করা থেকে সে পিছনে চলে যাচ্ছিল, কেননা তার নাকি পাপ হবে এই যুদ্ধ করলে। এই কারণে যেখানে ভগবান এই নির্দেশ দিয়েছিলেন যুদ্ধ করতে, তাই ভগবান কিন্তু বলেছেন যিনি তার নির্দেশ অনুসারে কাজ করতে অনিচ্ছুক তাকে কিন্তু অবশ্যই প্রকৃতির গুণের প্রভাবে কর্ম করতে হবে এবং তার ফলস্বরূপ জড়বন্ধন এবং দুর্দশা ভোগ করতে হবে। তবে হ্যাঁ, আমরা কিন্তু প্রকৃতপক্ষে কেউই সুখী নয়। প্রতিটি জীবের কর্মের মাধ্যমে অবিরাম দুর্দশা প্রশমিত হওয়ার চেষ্টা করছি। এই জীব যখন ভগবানের শরণাগত হয় তখন কিন্তু তার মিথ্যা দূর হতে থাকে। এই মায়া মোহময় প্রভাব থেকে আমরা মুক্ত হতে থাকি। এই জগৎ জীবের ভোগের জন্য নয়, জীবের স্রষ্টা বা নিয়ন্তাও কিন্তু নয়। ভগবানই কিন্তু স্রষ্টা, ভগবানই ভোক্তা। এই জড়জগৎ সমস্ত কার্যকলাপ ভগবান শ্রীবিষ্ণুর দ্বারা পরিচালিত হয়। সমস্ত আদি কারণ শক্তিমান পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। কর্মকে যখন ভগবানের সেবায় নিয়োজিত করা যাবে তখনই কিন্তু তা কর্মযোগ বলে বিবেচিত হবে। যারা কর্মযোগ কি জানেন না তারা কিন্তু বুঝতেই পারলেন এই ভিডিওর মাধ্যমে যে ভগবানের সেবায় যেটা আমরা যেই কর্ম নিয়োজিত করে থাকি সেটাই হলো কর্মযোগ। তো চলুন এবার শৃঙ্গার কমপ্লিট হয়ে গেছে, এবার করব আরতি। শৃঙ্গারের পুরো ভিডিওটি কিন্তু আসবে নেক্সট ভিডিওতে।
Radhe Jaya Krishna Jaya Vrindavan.
এদিকে ঘড়ির কাঁটায় 7টায় ছুঁই ছুঁই। তো চলুন এবার বেরিয়ে পড়া যাক স্টেশনের দিকে। তো বরাবরই আমরা হেঁটেই যাই স্টেশনের দিকে, তবে শর্ট টাইম থাকলে আমরা টোটো নিয়ে নিই। তো এবার টিকিট কেটে নিয়েছি বিষ্ণুপ্রিয়াতেই। তো দেখা হচ্ছে রথযাত্রা ভিডিওতে। নেক্সট যেটা আসবে, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, পরপর ভিডিও। ভগবানের শৃঙ্গারের দর্শন পেতে হলে আর জগন্নাথ মন্দিরের এত সুন্দর শোভাযাত্রা দর্শন পেতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। হরে কৃষ্ণা।